জ্যান্ত পুঁটি মাছ দিয়ে লাউ শাকের তরকারি হচ্ছে। তার জন্য এখানে লাউ শাকটাকে কাটা আছে, রয়েছে সবজি। সবজির মধ্যে রয়েছে এখানে বেগুন, শিম, একটু আলুও কেটে নেওয়া হবে, আর রয়েছে এখানে মাছ। এখন মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। এখন প্রথমে এই মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে।
সেটাই তো ধরে যাবে আমরা। দিয়ে দেবো?
হ্যাঁ, একসাথেই হয়ে যাবে।
হ্যাঁ,
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হলো। এখন তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে, দেওয়া হচ্ছে সবজি, আলু দেওয়া হলো।
আলুটা একটু ভেজে নে, নাকি দিয়ে দেবো?
আলুটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে প্রথমে, একটু লবণ আর সামান্য একটুখানি হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে।
সব সবজি দেওয়ার পর
আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হলো বাদবাকি সবজি, বেগুন, শিম। এছাড়াও এর মধ্যে আপনারা ইচ্ছা মতো কিছু সবজি দিতে পারেন, মূলো দিতে পারেন। লবণ হলুদ দিয়ে দেওয়া হলো। এগুলোকেও একটু ভেজে নেওয়া হচ্ছে। দেওয়া হলো একটু কাঁচা লঙ্কা বাটা, আপনারা কাঁচা লঙ্কাটাকে চিড়েও দিতে পারেন।
লঙ্কা
দিয়ে দেওয়া হলো লাউ শাক। এই রান্নাটাতে একদমই অন্যরকম কিছু মশলা দেওয়া হচ্ছে না, যেহেতু এটা জ্যান্ত মাছ আর টাটকা সবজি দিয়ে করা, তো এটা কম তেল মশলাতেই ভালো লাগে। আর এটা খাওয়াও কিন্তু বেশ স্বাস্থ্যের পক্ষে উপকার।
ঢেকে দেবো।
সামান্য একটুখানি জল দিয়ে এটাকে ঢেকে দেওয়া হচ্ছে, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটাকে খুলে এটাকে একটু নেড়ে দেওয়া হচ্ছে। এটা বেশ ফুটছে আর সবজিগুলো বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। মাছগুলোকে দিয়ে আরো কিছুক্ষণ এটাকে ফোটানো হবে।
ভালো লাগছে না দেখতে?
এটা প্রায় হয়ে এসেছে, একটু চিনি দেওয়া হলো নামানোর আগে। আমাদের জ্যান্ত পুঁটি মাছ দিয়ে লাউ শাকের তরকারি একদম তৈরি। গরম ভাতের সাথে এই স্বাস্থ্যকর রেসিপিটা খুবই ভালো লাগে। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।